আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেকটা পরিবারে একটা না একটা বাচ্চা আছে, কারণ ফ্যামিলিতে বাচ্চা থাকাটাই স্বাভাবিক। আর প্রত্যেকটা বাপ মাই চায় তার বেবিকে, বাচ্চাকে সঠিক, সুন্দর এবং সুস্বাস্থ্যকর জীবনযাপন করানোর। এই ব্যাপারটা কিন্তু অন্তত বাপ মারা অন্তত অনেকটা কেয়ারফুল। সেক্ষেত্রে আমরা দেখে থাকি যদি মানসম্মত পোশাক না পরানো যায় তাতে সৃষ্টি হয় কি কি, যেমন অ্যালার্জি, একজিমা, শ্বাসকষ্টের মতো রোগও এই কাপড় থেকে আসতে পারে। তাহলে আমরা যদি হান্ড্রেড পারসেন্ট ওয়াশ করা কিছু প্রোডাক্ট যদি ইউজ করি তাহলে দেখা যাচ্ছে আমার এই বাচ্চারা সুস্থ এবং সবল থাকবে। সেজন্য সকল বাপ মাকে আমি বলছি, সঠিক এবং সুন্দর একটা হান্ড্রেড পারসেন্ট ওয়াশ করা একটা পোশাক আপনার বেবিকে পরান, বাচ্চাকে পরান, তাহলে বাচ্চা যেমন সুস্থ থাকবে, আর একদিকে টাকা সাশ্রয় হবে। আর সেই সুবাদে আরস আরশএন্ড আলবিদ অনলাইন শপ আমরা সুলভ মূল্যে বাচ্চাদের পোশাকগুলো বেচে থাকি। আপনারা আমাদের শপে ভিজিট করেন, মাল ক্রয় করেন, দেখেন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।